এটা ডক্টরে চালাইলো কেমনে? এই মডিফাই করা গাড়ি মাথায় ধরে না। ডক্টর মনে ইয়াং ছিল মনে হয়।
জি।
আচ্ছা দেখেন কিভাবে মডিফাই করা। এই যে দেখেন একটা স্পেয়ার চাকাও আছে, সিএনজি করা আছে, আবার দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে। দর্শক যারা যুক্ত আছেন বা ভিডিওটা শুরু করেছেন, ধৈর্য ধরে শুধু শেষ পর্যন্ত থাকেন। কেন বললাম, আজকে এই ভিডিওতে 5 লাখ টাকার নিচে 4টি গাড়ি দিব। যেই গাড়িগুলো পাবেন যেই কন্ডিশনে এবং যেই দামে, আপনারা অবশ্যই অবাক হবেন। এমন এমন কিছু গাড়ি রয়েছে যেটা কিনতে গেলে 5 লাখ 6 লাখ টাকাও কিনতে পারবেন না বর্তমান মার্কেট অনুযায়ী। কিন্তু আজকে ইনশাল্লাহ এই ভিডিওতে অন্তত পক্ষে আপনারা যদি থাকেন, 5 লাখের নিচে 4 লাখ 4.5 লাখ টাকা গাড়ি পাবেন এবং গাড়িগুলোর সাথে গিফটের ব্যবস্থাও আছে। যুক্ত করে নিব, কোথায় আছি, কি কন্ডিশন, কি অবস্থায় আছে, A to Z বিস্তারিত দেখাবো। একটু কষ্ট করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমাদেরকে জানাবেন আজকের গাড়িগুলোর প্রাইস কেমন আছে। ভাই আয়াজ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাদের লোকেশনটা কোথায় ভাই একটু বলেন তো?
এটা Rampura Banasree, block G, road 7, house 6।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে 4টা গাড়ি 4-5 লাখের নিচে দিবে, সত্য কথা এটা?
জি।
সামনে যেটা আছে স্টারলাইট, এটা কি অবস্থা?
এটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে গাড়ি।
ফ্রেশ আছে। কত মডেল ছিল এটা?
এটা হচ্ছে 98-এর মডেল।
হ্যাঁ 98।
98,
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2003-এ।
2003।
জি
গাড়িগুলো কম দেওয়ার কারণ হয়েছে সেল বেশি লাভ কম, রাখা দিয়ে তো লাভ নেই ভাই।
জি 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 অবশ্যই ইনশাল্লাহ।
20,000 টাকা লাভ হোক, পয়সা লাভ ইনশাল্লাহ আরেকটা কিনবো নাকি?
জি জি 100%।
এসিডিসি পারফেক্ট আছে, রঙের তো কোনো কাজ কাম নাই, হ্যাঁ?
না, কোনো কাজ কাম নেই।
এবং গ্লাস কন্ডিশনও ভালো আছে, ফাটা ফুটা নাই। একটা দেখতে পাচ্ছেন একটা বাম্পারও লাগানো আছে। সিএনজি টিএনজি করা কিছু ভাই?
হ্যাঁ, সিএনজি করা এটা।
সিএনজি করা আছে না? একটু উঠান তো ব্যাকডালাটা কি অবস্থা। এই যে দেখেন একটা স্পেয়ার চাকাও আছে, সিএনজি করা আছে, আবার দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে। এটা কিন্তু বোনাস পাবেন। এবং যদি বলি কি অবস্থা কোনাকানিগুলা, মানে বিশ্বাস করা যায় 98 মডেলের গাড়ি এখনো জুড়ি খোলা কাটা নেই, কেমনে সম্ভব জানি না। পার্সোনাল ইউজের গাড়ি ছিল নাকি এটা ভাই?
জি, এটা পার্সোনাল ইউজ, একজন ডক্টর ব্যবহার করতেন এটা।
ডক্টর ইউজার ছিল?
জি জি, এটা চেসিস মালিক উনি এখনো।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন টিঞ্জিন পারফেক্ট আছে যা আছে, নিয়ে তো কোনো কাজ কাম করাইতে হবে না নাকি?
ইঞ্জিন পারফেক্ট, একদম 100%। না, কোনো কাজ কাম করাইতে হবে না।
বনার দেখেন অরিজিনাল স্টিকার সহকারে পাচ্ছেন এখন। আচ্ছা, নাম ট্রান্সফার সম্ভব?
অবশ্যই।
নাম ট্রান্সফার সম্ভব না ভাই?
জি,
এটা একটা ভালো দাম দিয়ে দেন ইনশাল্লাহ আজকে, বলেন কত দিবেন?
এটা আমাকে দিতে পারবেন 5 লক্ষ টাকা ভাইয়া।
5 লাখ টাকা ভাই, 5 লাখ টাকা নিচে বলছে কিন্তু,
নিচে আসলে কিছু অনার করা হবে।
একটু একটু কথা বলতে পারবেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পারবেন, 5 লাখ টাকা নিচেই পাবে ইনশাল্লাহ নাকি? চলেন, পিছনে একটা গাড়ি আছে ডক্টর ইউজের গাড়ি, মডিফাই করা দেখতে পাচ্ছেন, মডিফাই করা ডক্টর ইউজের গাড়ি।
জি জি,
আমি সামনে থেকে আগে দেখানো শুরু করি। দেখেন গাড়িতে যে অবস্থায় আছে, আপনারা আগে রংটা দেখেন, একটা আছর গাড়িতে রং বাই করতে পারবেন না। একটা স্পয়লার লাগানো আছে, মানে যে ভদ্রলোক চালাইছে হয়তো মনের মাধুরী দিয়ে গাড়িটাকে মডিফাই করছে ভালোভাবে। পিছন থেকে সামনে পর্যন্ত গ্লাস কন্ডিশন, একটা কোনো ফাটা ফোটা নাই। বা এইগুলো কি লাগাইছে ভাই? লাইট?
এটা উনি ঢাকার বাইরে ট্যুরে যেত তো, উনি আর কি লাইটটা ইউজ করতে শখের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই শখের বিষয়ে লাগাইছে। হ্যাঁ, সামনের গ্লাসটাও তো অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন।
জি জি জি, জি, অরিজিনাল আছে।
এটা ডক্টরই চালাইলো কেমনে, এই মডিফাই করা গাড়ি মাথায় ধরে না। ডক্টর মনে ইয়াং ছিল মনে হয়।
জি,
আচ্ছা দেখেন কিভাবে মডিফাই করা। ভাই এটা কত মডেল ছিল?
এটা 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
96, 2001 রেজিস্ট্রেশন।
একের রেজিস্ট্রেশন।
আচ্ছা চাকার কন্ডিশন তো ভালো আছে না?
জি, আলহামদুলিল্লাহ,
পারফেক্ট আছে, 6 মাস তো যাবে অনায়াসে মনে হচ্ছে।
অনায়াসে যাবে।
আচ্ছা ভিতরে কন্ডিশন কি ভাই?
ভিতরে কন্ডিশন ফ্রেশ আছে।
এটা অটো না ম্যানুয়াল? এটা all option auto.
এটা auto, all option auto,
এই দেখেন all option auto. AC TC perfect আছে?
পারফেক্ট আছে একদম, না কোনো প্যারা নেই।
এসি টিসি নিয়ে কোনো প্যারা নাই না? এই দেখেন আমি একটু দেখাই দর্শক আপনাদেরকে, দেখেন খোলা কাটাও তেমন নাই। এদিক থেকে দেখাচ্ছি, এটাও কিন্তু মোটামুটি পারফেক্ট আছে। এদিকে দেখতে পাচ্ছেন, যাক যে অবস্থায় আছে ভাই, সিএনজি এলপিজি কিছু করা আছে?
সিএনজি করা আছে এটা।
সিএনজি করা আছে।
জি, নাই।
ব্যাকডালা উঠানো যাবে ভাই? ব্যাকডালাটা উঠান তো, কি অবস্থায় আছে? ওরে বাপরে, ওই দেখেন এক্সট্রা দুটা স্পিকারও লাগাই দিছে। এই যে এখান থেকে দেখাই, দুটা স্পিকার লাগাই দিছে, যেটা আপনার খরচটা বাঁচাইছে। আবার সিএনজি করা আছে, ছোটখাটো একটা গাড়ি, ছোটখাটো বোতল, মানে 40 লিটার I think.
জি
এবং এদিকে দেখতে পাচ্ছেন কোনো জরি খোলা কাটা নাই। যাক গাড়িটা অল্প টাকার ভিতরে হলেও মোটামুটি ফ্রেশ আছে। তারপরও আপনার দেখে শুনে নিয়ে যান। ভাই একটু সামনে আসেন, ইঞ্জিন পারফেক্ট আছে তো না?
জি, ইঞ্জিন পারফেক্ট আছে, কোনো চেঞ্জ হয় নাই কিছু, অরিজিনালটাই আছে।
কোনো চেঞ্জ টেঞ্জ তো কিছু? হ্যাঁ চেঞ্জ হলে তো সমস্যা, চেঞ্জ হলে তো আরো ভালো ভাই। একটা রিকন্ডিশন ইঞ্জিনের দাম কিন্তু কম না, অল্প টাকার ভিতরে গাড়ি পাবে।
জি
যে অবস্থায় আছে চেসিস ইঞ্জিন পেপার সাথে চেক করে নেক নাকি?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা বনাটা একটু নামায় দেন, কত টাকা প্রাইস দিবেন ভাই এটা?
এটা আমার আস্কিং প্রাইস 4.5 লক্ষ টাকা ভাইয়া।
4.5 লক্ষ টাকা।
জি,
এটা ছিল 5 লাখ টাকার নিচে আশেপাশে, এটা 4.5 লাখ টাকা। কিছুটা আরো সম্মান করে দিবেন নাকি?
অবশ্যই আসলে কিছুটা সম্মান করা হবে।
দেখেন আমি 5 লাখ টাকা নিচে বলছি, তার মানে 4.5 লাখ টাকা গাড়ি পাচ্ছেন। চলেন এই যে একটা আছে কোর্সা, এটা কি অবস্থা?
জি, এটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে ভাইয়া।
মানে এটা যে দাম আজকে শুনছি ভাই, এটা তো গাড়ি থাকার কথা না ভিডিও সারার সাথে সাথে। আচ্ছা কত মডেল ছিল এটা?
এটা 99 মডেল, রেজিস্ট্রেশন 2003-এ, পেপার সাবজেক্ট আছে, কোনো কাজ নেই।
রেজিস্ট্রেশন কত? পেপারস টেপার্স তো আপডেট না? রঙের তো কোনো কাজ কাম নাই। আচ্ছা ইন্টারসেকশনে কি অবস্থা এটা?
ইন্টেরিয়র সেকশন আলহামদুলিল্লাহ আছে, AC perfect, all option auto.
এসি পারফেক্ট তো না? All option auto. আচ্ছা AC perfect, all option auto. এটা কালারটা কি ছিল ভাই?
এটা ব্লু কালার,
Blue colour. বাংলাদেশের ভিতরে কিন্তু এটা একটা জনপ্রিয় একটা কালার এবং গাড়িটাও জনপ্রিয়। আপনি যদি 4 লাখ 5 লাখ টাকার আশেপাশে বাজেট থাকে, আমার মনে হয় এটা কোনো বিকল্প নেই। পেপারসও আপডেট, নাম ট্রান্সফার এনি টাইম সম্ভব, কোনো সমস্যা নাই।
সিএনজি করা,
সিএনজিও করা আছে, দেখতে পাচ্ছেন এই যে 60 লিটার সিএনজিও করা আছে। কোনাকানিগুলো দেখেন, এই যে দেখেন, অন্যান্য শোরুমে এই গাড়িটার দিকে তাকাইলে 5 লাখ টাকা দাম দিতে হবে, এটা আমি বলে দিলাম আপনাদের। এখানে আজকে যে দামে পাবেন একটু দেখেন কত দামে পাচ্ছেন। এই দেখেন লাইটের কন্ডিশন ভালো আছে, ফাটা ফুটা নাই, ইঞ্জিন ঠিক আছে তো না?
ইঞ্জিন ঠিক আছে। জি জি, এসিও ঠিক আছে,
এসিও ঠিক আছে, তো সিএনজি তো করা দেখাই দিলাম। জরি খোলা কাটা আছে কোনো?
না কোনো খোলা কাটা নাই।
খোলা কাটা নাই। আচ্ছা ভাই দেখানোর কিচ্ছু নাই, চাকার কন্ডিশন দেখাই।
এই দেখেন মোটামুটি 6 মাস চালে, 6 মাস চলতে পারবে আপাতত।
6 মাস অলরেডি চলতে পারবে এটা।
কত দিবেন প্রাইসটা এটা ভাই?
এটা আমাকে দিতে পারবেন 4.5 লক্ষ টাকা আজকেই।
4.5 লাখ টাকা আস্কিং, তার মানে তো আরো কমাইবে মনে হচ্ছে।
জি, সামনে আসলে কিছু কম রাখা হবে। হ্যাঁ, আরো কমবে
মানে বাকিটা হচ্ছে যে এসে দেখেন, চেক করেন, অবশ্যই আপনাদেরকে কমানো হবে, সম্মান করা হবে। 4.5 লাখ টাকার পেপার আপডেট সহ নাম ট্রান্সফার বাধ্যতামূলক গাড়ি, এবং মনে করেন যে মালিক মারা গেছে বা হারায় গেছে, চোরাই গাড়ি, এরকম চিন্তা করার কোনো কারণই নেই।
অবশ্যই। না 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 না,
হ্যাঁ, কারণ ওরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ অনেকগুলো গাড়ি আছে। যদি চান এছাড়াও অন্যান্য গাড়ি কিনবেন, সেটাও কিন্তু সম্ভব। দর্শক, একটা কথা হলো, আপনাদের দামগুলো ঠিক আছে কিনা একটু জানাবেন আমাদের। ভাই বনারটা নামায় দেন। আচ্ছা, তার পেছনে আরেকটা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, টাটা ন্যানো। এই ন্যানো গাড়িগুলা অনেকেই কিন্তু খোঁজেন, আজকে এটাতে কিন্তু অফার আছে 4.5 লাখ টাকার ভিতরে, মানে নাম ট্রান্সফার ফ্রি। নাকি ভাই বলে দিল কিন্তু এটা বাপি ভাই, সত্য কথা এটা।
জি 4.5, হ্যাঁ অবশ্যই গিফটও দিব আমরা।
আবার গাড়ি কিনলে নাকি গিফটও দিবেন আপনারা, মানে এই চারটা গাড়ির ভিতরে যে কোনো গাড়ি আপনারা যদি কিনেন, গাড়ি কিনলে গিফট পাবেন। সেটা কি পাবেন জানি না, তবে ভালো গিফট পাবেন নাকি?
জি ইনশাল্লাহ।
আবার ওই যে মনে করেন যে ফুলের তোড়া দিলে এরকম কিছু না, জাস্ট যেই গিফট দিবে এটা অবশ্যই দাম আছে বা প্রাইস আছে।
না না না, ভালো গিফটই দিব। জি,
এই ন্যানো গাড়িটার বিষয়ে বলতে চাইলে যেটা আমি দেখলাম, ভাই আপনি বলেন তো কালারটা কি অরিজিনাল কিনা?
Original colour, totally original colour, সব কিছু অরিজিনাল 100%।
Original colour, light glass সবই অরিজিনাল, সত্য কথা তো না?
এটা 15-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এবং হ্যাঁ, 15 মডেলের গাড়ি, 17 রেজিস্ট্রেশন করা।
জি রেজিস্ট্রেশন
আচ্ছা, ইন্টেরিয়র সেকশনে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, দেখেন একদম সব কিছু পারফেক্ট আছে।
এসি টেসি পারফেক্ট আছে? আচ্ছা একটু দেখে, বা আপনি কড়া বিস্কিট কালার যেটাকে বলে, মানে বিস্কিটের উপরে কড়া বিস্কিট। আচ্ছা, ইন্টেরিয়র সেকশন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ড্যাশবোর্ডের অবস্থা কি, এসি টেসি পারফেক্ট, এবং যদি বলি সিটের কন্ডিশন ভালো আছে, সিলিং এর অবস্থাও ঠিক আছে, এবং সামনে একটু বনাটা টান দেন, দেখি কি অবস্থায় আছে। এগুলোর আবার মজার বিষয় হলো ইঞ্জিন নাকি পিছনে থাকে, মানে এই গাড়িগুলোর ইঞ্জিন পিছনে থাকে। ভাই ইঞ্জিন টিঞ্জিন কই?
ইঞ্জিন পিছনে এটার, সামনে স্পেয়ার চাকা রাখার জায়গা।
এটা ইঞ্জিন পিছনে, এখানে সামনে স্পেয়ার চাকা রাখার জায়গা, এই দেখতে পাচ্ছেন।
জি জি,
এই যে ইন্ডিয়া থেকে যেরকম আসে ওরকম পাবেন। লাইট গুলো অরিজিনাল, বনাট অরিজিনাল।
সব কিছু অরিজিনাল আছে।
মাইলেজ তো মনে হয় যে কত হাজার চলছে আমি জানি না,
মাইলেজ অনলি 17,000 চলে যাচ্ছে।
17,000 কিলো মাইলেজ।
এগুলো জিরো মাইলেজে আসে গাড়ি।
আচ্ছা, জিরো মাইলেজ আসছে বাংলাদেশে।
জি জি,
এটা কত টাকায় দিবেন বলেন, নাম ট্রান্সফার সহ?
নাম ট্রান্সফার সহ দিতে পারবেন আমাকে
বনাটটা নামায় দেন, কত টাকায় দিবেন নাম ট্রান্সফার সবাই?
4 লক্ষ টাকা ভাইয়া, 4 লক্ষ।
হ্যাঁ, 4 লাখ টাকায় নাম ট্রান্সফার সহ, 17,000 কিলো মাইলেজ মাত্র।
জি
কি বলেন, সত্য কথা তো না?
জি ভাইয়া,
এটা ছাড়াও কিন্তু এগুলো আছে, চারটা গাড়ি দেখাইলাম, যেটা আপনাদের মন চায় নিয়ে যাবেন। নাম ট্রান্সফার সহ 4 লাখ টাকা, তারপর আবার গিফটের ব্যবস্থা আছে নাকি? আচ্ছা একটু সামনে আসেন, আপনাদের লোকেশনটা একটু বলে দেন আবার।
জি ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা হচ্ছে Rampura Banasree, block G, road 7, house 6।
আচ্ছা, House 6।
জি
যদি আপনাদের কাছ থেকে এই গাড়িগুলো ছাড়া অন্যান্য গাড়িগুলো আছে এগুলো তো পাবে না।
অবশ্যই অবশ্যই।
প্রিমিও রয়েছে, ফুল লোডের গাড়ি এবং এক্সিও নিউ শেপের গাড়ি আছে। এখন এক্স করোলা আছে, জি করোলা কম টাকার ভিতরে 10 লাখ টাকার আশেপাশে পাবেন, এবং প্রিমিও আরো রয়েছে, এক্স করোলা রয়েছে, এবং যদি চান ফিল্টার গাড়ি ওটাও কিন্তু সম্ভব এখানে আছে, এবং অল্প টাকার ভিতরে কিন্তু এক্স করোলা অ্যাসিস্টও আছে।
জি করলা প্রিমিয়াম আছে। জি
তো ঠিক আছে ভাই, আজকের মতো বিদায় নিব। যাদের প্রয়োজন ছিল দাম ঠিক আছে কিনা জানাবেন কমেন্টে, এবং ভিডিওটা কেমন হয়েছে আমাদেরকে একটু জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, এবং আপনারা চাইলে একটু শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।